কালিহাতীর বল্লায় বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের ১, ২, ৩ ও ৭ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২১ সেপ্টেম্বর বিকেলে বল্লা করোনেশন হাই স্কুল মাঠে এই কর্মী সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু। তিনি তার বক্তব্যে বলেন, দেশ আজ চরম সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। জনগণের ভোটাধিকার, বাক স্বাধীনতা ও গণতন্ত্র কেড়ে নেওয়া হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ আজ দুঃশাসনের কবলে পড়েছে। এই দুঃশাসন থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা হল গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। জনগণের অধিকার ফিরিয়ে আনতে আমাদের নেতাকর্মীদের ঘরে ঘরে এই দফাগুলো পৌঁছে দিতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বিপি রফিক, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সহসভাপতি আব্দুল বারেক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুন অর রশিদ মিনু, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা, বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালহা, সাধারণ সম্পাদক আব্দুল কাদের খান, সহসভাপতি আব্দুল কাদের, আবুল হাশেম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে সভাপতিত্ব করেন বল্লা ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফরহাদ হোসেন। সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সদস্য আতিয়ার রহমান।